নবী জন্মের দিন সোমবার শুভ সাদিকের সময় বিবি আমেনা ঘরের মধ্যে সম্পূর্ণ একা ছিলেন। হঠাৎ তিনি আকাশের দিক থেকে এক বিকট আওয়াজ শুনতে পেলেন। তখন তিনি অত্যন্ত ভীতু সন্তুষ্ট হয়ে পড়লেন। কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন মোরগ আকৃতির একটি পাখি ঘরের মধ্যে প্রবেশ করল। অতঃপর তার একটি পালক দিয়ে আমেনার মাথা স্পর্শ করলো। ফলে তখনই আমেনার উপর থেকে ভয় ভীতি সমস্ত দূর হয়ে যায়। তৎক্ষণাৎ তিনি বেশ আরাম ও আনন্দ উপভোগ করতে লাগলেন। পাখিটি মিষ্টি জাতীয় খাদ্য আমেনার মুখে তুলে দিল। অতঃপর পাখিটি পুনরায় আকাশের দিকে উড়ে চলে গেল। পাখিটি চলে যাওয়ার পর হঠাৎ একজন সুন্দর যুবক আমেনার ঘরে হাজির হলেন। তার হাতে ছিল একটি শরবতের গ্লাস। যুবকটি বলল, হে আমেনা, আপনি এই শরবতটি খান। তখন বিবি আমেনা যুবকটির কথা মতো শরবত পান করলেন। শরবতটি ছিল অত্যন্ত মিষ্টি এবং দুধের মতো সাদা। আমেনার শরবত পান করা হলে সেই যুবকটি সেখান থেকে চলে যান। কিন্তু আমেনা যে শরবতটি পান করেছিলেন সেই শরবত থেকে যেন একটা সাদা জ্যোতি বের হয়ে ঊর্ধ্ব আকাশের দিকে উঠে গেল। তারপর আকাশ থেকে কয়েকটি সুন্দরী নারী উড়ে এসে আমেনার সামনে উপস্থিত হলেন। তখন আমেনা তাদেরকে জিজ্ঞেস করলেন, হে মহর্ষি রমণীগণ, আপনারা কারা? আমরা হলাম হযরত মরিয়ম, হযরত আয়েশা এবং হযরত আসিয়া। অতঃপর তারা মা আমেনাকে বললেন, আপনার কোনো দুশ্চিন্তা বা ভয়ের কারণ নেই, আল্লাহর নির্দেশে আমরা আপনার পরিচর্যার জন্য এসেছি। এটা শুনে আমেনা অনেকটা দুশ্চিন্তা মুক্ত হলো। অতঃপর সেই তিনজন রমণী বিবি আমেনার পরিচর্যা শুরু করে দিলেন। ঠিক ওই সময় একটি অদৃশ্য আওয়াজ আসলো, হে আমেনা, তোমার শিশুটাকে মানুষের কাছ থেকে দূরে রাখো। অতঃপর কয়েকজন সুন্দর মহিলা বিভিন্ন সুগন্ধি দ্রব্য নিয়ে আমেনার সামনে হাজির হলো। ইতিমধ্যে আমেনা লক্ষ্য করছিলেন যে কয়েকটা সুন্দর পাখি তার ঘরের উপরে ঘুরে বেড়াচ্ছেন। এই ধরনের সুন্দর আকৃতির পাখি তিনি এর আগে কখনো দেখেননি। অতঃপর এই সুন্দর দৃশ্যগুলো দেখে আমেনার চোখ জুড়িয়ে গেল। এই অবস্থার মধ্যে ভূমিষ্ঠ হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ভূমিষ্ঠ হয়ে সিজদায় পতিত হয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শিশু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ভূমিষ্ঠ হওয়ার পর তার শরীরের আলোতে আমেনার প্রদীপহীন ঘরটা আলোকিত হয়ে উঠল। ঘরের মেঝেতে পড়া পতিত সূর্য আলোকিত হয়ে উঠল। সেই আলোর ঝলক এতটাই উজ্জ্বল ছিল যে আমেনার সামনে সিরিয়ার রাজপ্রাসাদ ভেসে উঠল। অতঃপর আকাশ থেকে এক খণ্ড মেঘ নেমে আসলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমেনার কোল থেকে তুলে নিয়ে গেল। অদৃশ্য থেকে কে যেন বলল, শিশুটাকে পূর্ব পশ্চিম এলাকায় ঘুরিয়ে নিয়ে আসো।
যেন সারা দুনিয়ায় শিশুটির কাছে পরিচিত হয়ে যায়। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই মেঘখণ্ডগুলো নিয়ে যাওয়ার পর বিবি আমেনা ঘরের মধ্যে বসে থাকে একাই চিন্তিত হয়ে পড়লেন। হাজারো প্রশ্ন তার মনে উঁকি দিতে লাগলো। কিছুক্ষণ পর সেই সাদা মেঘখণ্ড ফিরে এসে শিশুটিকে মা আমেনার কোলে ফিরিয়ে দিয়ে গেল। মা আমেনা তখন দেখলেন সূর্যলোকের মতো সুন্দর তিনজন লোক এসে তার কাছে দাঁড়ালেন। তাদের একজনের হাতে ছিল একটি স্বর্ণের লোটা, আরেকজনের হাতে ছিল রেশমি কাপড়ে মোড়ানো একটি আংটি এবং আরেকজনের কাছে ছিল সুন্দর সুতি একটি কাপড়। তাদের মধ্যে থাকা সর্বপ্রথম লোকটি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে লোটার পানি দিয়ে গোসল করালো। দ্বিতীয় ব্যক্তি কাপড়ের ভেতর থেকে আংটিটা বের করে দুই কাঁধের মাঝখানে একটি ছাপ দিয়ে দিল। অতঃপর তৃতীয় ব্যক্তি তার হাতে থাকা পশমি কাপড়ে পেঁচিয়ে আবার আমেনার কোলে দিয়ে দিল। তারপর তৃতীয় ব্যক্তি আবার আমেনার কাছে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে কি যেন বলল। বিবি আমেনা তার সব কথা বুঝতে পারলেন না, তবে যা বুঝতে পেরেছিলেন তা হলো, হে আল্লাহর রাসূল, আপনাকে আল্লাহ তাআলা যে গায়েবী এলেম দান করলেন যা কাউকে দেওয়া হয়নি, আর আপনার প্রতি শুভ সংবাদ হলো যারা আপনাকে আল্লাহর নবী বলে মান্য করবে আর আপনার প্রতি ঈমান আনবে তারা আপনার উম্মত বলে গণ্য হবে। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার ঘরের মধ্যেই ছিলেন, কিন্তু তিনি একটি উচ্চ আওয়াজ শুনে বাইরে বেরিয়ে আসলেন এবং আকাশের দিকে তাকিয়ে দেখলেন ফেরেশতাগণ আল্লাহর উদ্দেশ্যে তাসবিহ পাঠ করছেন, আর যেখানে যেসব মূর্তিগুলো দাঁড়িয়ে ছিল সেগুলো মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এমন সময় আব্দুল মুত্তালিব আকাশ থেকে এক উচ্চ আওয়াজ শুনতে পেলেন, কে যেন বলছে, হে দুনিয়াবাসীগণ, এইমাত্র আখেরি পয়গম্বর দুনিয়ায় আগমন করল। আমরা তার জন্য আল্লাহর রহমতের পানি নিয়ে এসেছি, আমরা তাকে এই পানি দিয়ে গোসল করিয়ে দেব। মুত্তালিব দেখলেন পবিত্র কাবা ঘর সাফা এবং মারওয়া পাহাড় থরথর করে কাঁপছে। এই দৃশ্যগুলো দেখে আব্দুল মুত্তালিবের শরীরেও কম্পন শুরু হয়ে গেল। তখন আব্দুল মুত্তালিব আরও একটি আওয়াজ শুনতে পেলেন, কে যেন আকাশ থেকে বলছে, হে কুরাইশ প্রধান, আপনি ভীতু হবেন না, আপনার ভয়ের কোনো কারণ নেই। আব্দুল মুত্তালিব তার পুত্রবধূর খবর শোনার জন্য তার কামরার দিকে রওনা হলেন। আমেনার ঘরের কাছে গিয়ে দেখতে পেলেন ঘরের উপর কতগুলো সুন্দর পাখি ঘুরে বেড়াচ্ছে, আর একখণ্ড সাদা মেঘ আমেনার ঘরের উপরে স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দৃশ্য দেখে আব্দুল মুত্তালিব জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। কিছুক্ষণ পর আব্দুল মুত্তালিবের জ্ঞান ফিরে আসলো। তখন তিনি বিবি আমেনার ঘরে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়লেন। তিনি ধীরে ধীরে আমেনার ঘরের দুয়ারে পৌঁছে দেখলেন যে উদ এবং আমরন মিশ্রিত পানি গড়িয়ে যাচ্ছে এবং চারিদিকে সুঘ্রাণে মোহিত হয়ে গেছে। আব্দুল মুত্তালিব ঘরের দরজার ফাঁক দিয়ে আমেনার দিকে দৃষ্টি প্রদর্শন করলেন। তিনি দেখতে পেলেন বিবি আমেনার কপালে উজ্জ্বল লোক আর দেখা যাচ্ছে না। এতে আব্দুল মুত্তালিব অত্যন্ত উদ্বিগ্ন হয়ে আমেনাকে জিজ্ঞেস করলেন, কি হে আমেনা, তুমি কি জাগ্রত না নিদ্রিত? তখন বিবি আমেনা বললেন, আব্বা জান, আমি জাগ্রত আছি। তখন আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করলেন, তোমার চেহারায় যে নূর বিচ্ছুরিত হয়েছিল কোথায় গেল? তোমার ললাটে তা যে আর দেখা যাচ্ছে না, ব্যাপার কি মা? তখন বিবি আমেনা বললেন, আব্বা জান, ওই নূর তো আমার ছিল না, সেই নূর যার ছিল সে তো এইমাত্র আমার গর্ভে থেকে ঘনিষ্ঠ হয়েছে। তখন আব্দুল মুত্তালিব বললেন, সেই মোহনীয় পরশমণিকে আমার কাছে দাও, আমি একটু দেখি। বিবি আমেনা তখন বললেন, আব্বা জান, একটু ধৈর্য ধারণ করুন, আপনি তো শিশুর দাদা, সবসময় শিশুকে দেখবেন। এখন একটু অসুবিধা আছে বলে তাকে আপনার কোলে তুলে দিতে পারছি না। এই কথা শুনে আব্দুল মুত্তালিব তা নিজেকেই অপমান বোধ করলেন এবং রাগ করে ঘরে প্রবেশ করতে চাইলেন। কিন্তু হঠাৎ একটি বিশাল আকৃতির লোক এসে আব্দুল মুত্তালিবকে বাধা দিয়ে বলল, তুমি এখন ঘরে প্রবেশ করতে পারবে না, কেননা ঘরের মধ্যে ফেরেশতাগণ শিশুর পরিচর্যায় ব্যস্ত আছে। যে এই লোকটি আব্দুল মুত্তালিবকে বাধা দিল তার মতো ভীষণ আকৃতির লোক আব্দুল মুত্তালিব আর কোনোদিন দেখেননি। তাই তিনি ভয় পেয়ে ঘরের ভিতরে ঢোকার চেষ্টা থেকে বিরত থাকলেন। ফেরেশতারা চলে যাওয়ার পর আব্দুল মুত্তালিব আমেনার ঘরে ছুটে এলেন। নবজাতক শিশুকে দেখে তার হৃদয় স্বর্গীয় আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। তাই বা হবে না কেন, এ যে আবদুল্লাহর পুত্র। পরম আনন্দে তিনি শিশুপুত্রকে কুলে তুলে নিলেন। তারপর শিশুকে নিয়ে পবিত্র কাবা শরীফে তিনি পৌঁছলেন এবং তাকে নিয়ে কাবা শরীফ তাওয়াফ করলেন। অতঃপর জন্মের সপ্তম দিনে আব্দুল মুত্তালিব উট কুরবানি করে সকলকে খাওয়ালেন। দাওয়াত খাওয়া শেষে নিমন্ত্রিতদের মধ্যে থেকে একজন আব্দুল মুত্তালিবের কাছে এসে বললেন, আব্দুল মুত্তালিব, কি মনে করে আপনার নাতির নাম মুহাম্মদ রাখলেন? আপনার বংশগত কোনো নাম রাখলেন না কেন? তখন আব্দুল মুত্তালিব বললেন, আমি চাই সর্বমত্র জুড়ে সর্বদাই তার প্রশংসা হোক, তাই আমি শিশুটির নাম মুহাম্মদ রেখেছি। এদিকে আরবের রীতি অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একজন দুধমা প্রয়োজন ছিল, কিন্তু কোথাও কোনো দুধমার সন্ধান পাওয়া যাচ্ছিল না। তাই আপাতত কিছুদিন আবু লাহাবের দাসী সুয়াইবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করালেন। কিছুদিনের মধ্যে বনি সাদ গোত্রের দায়ীরা নবজাতক শিশুর সন্ধানে মক্কায় এসে গেল। তারা এসে তাদের পছন্দ মতো শিশুকে নির্বাচন করতে লাগলো। অনেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল, কিন্তু ইতিম শিশু হওয়ার কারণে কেউ তাকে নিলেন না, কারণ তাকে দুধ পান করালে কোনো উপরূপই পাওয়া যাবে না। এদিকে বিবি হালিমা তার স্বামীর সাথেই ছিলেন। তিনি শারীরিকভাবে দুর্বল এবং গরিব হওয়ার কারণে কোনো শিশুই নিতে পারলেন না। তাই তিনি তার স্বামীকে বললেন, আল্লাহর কসম, আমার ভীষণ দুঃখ পাচ্ছে। সমস্ত মহিলারা কোল ভরে বাচ্চা নিয়ে ঘরে ফিরে যাচ্ছে, এখনো আমার কোল খালি। আমি যাই ওই এতিম বাচ্চাটাকেই নিয়ে আসি, খালি হাতে ফিরতে পারবো না। তখন স্বামী বললেন, ঠিক আছে, তাকেই নিয়ে আসো, এতে আর অসুবিধা কি? আল্লাহ তাআলা আমাদের জন্য তাতেই অনুগ্রহ করবেন। অতঃপর বিবি হালিমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে তুলে নিলেন। সন্তানের জন্য দুধমাতা পেয়ে আমেনা অত্যন্ত খুশি হলেন। অতঃপর বিবি হালিমা নিচে বসে তার শুকনো স্তন মুখে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তখন তার স্তনের নাম মাত্র দুধ ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে দেওয়ার সাথে সাথে মনে হয় দুধের স্রোতে ভেসে গেল। দুধের স্রোতে বাচ্চার মুখ ভিজে যেতে লাগলো। ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নিজের বাচ্চাকেও প্রাণ ভরে দুধ খাওয়ালেন। অথচ এর পূর্বে তার নিজের সন্তানেরই পেট ভরত না। দুধ খেয়ে কখনোই সে শান্তি পেত না। মুখের মধ্যে মুখ কষে আরো বেশি দুধ পাওয়ার চেষ্টা করত। তাই হঠাৎ এই দৃশ্য দেখে হালিমার বিস্ময়ের শেষ রইল না। অতঃপর বিবি হালিমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তাঁবুর দিকে ফিরে গেলেন। সেখানে হালিমার একটি গাভীন উটনী ছিল, যা ছিল একেবারেই হালকা পাতলা এবং দুর্বল। হালিমার স্বামী তাকে দোহন করতে শুরু করলেন। বিস্ময়কর ব্যাপার, যে বাট সর্বদাই শুকনো থাকত তা দুধে ভরে গেল এবং তা থেকে টপটপ করে দুধ পড়তে লাগলো। দোহন শেষ করে হালিমার স্বামী তা পান করলেন। হালিমাও নিজের পেট ভরে পান করলেন। পরের দিন সকালবেলা হালিমার স্বামী বললেন, হালিমা, আল্লাহর কসম, তুমি এক পবিত্র সন্তান পেয়েছো, তোমার কি মনে হয়? তখন হালিমা বললেন, আল্লাহর কসম, আমারও তাই মনে হয়। অতঃপর তারা কাফেলার সাথে ঘরে ফিরতে রওনা করলো। কিন্তু হালিমার গাধা সকলের আগে আগে হেঁটে চলল। কাফেলার সাথীরা তা দেখে বলল, আহারে ও জোয়াইবের মেয়ে হালিমা, একটু দাঁড়াও না, আমাদেরকেও সাথে করে নাও। আরে এটা তো সেই গাধাটি যাতে করে তুমি এসেছিলে। সে তো তখন রাস্তায় হাঁটতে হাঁটতে থেমে যাচ্ছিল, বারবার তুমি পিছিয়ে পড়ছিলে। তখন হালিমা পরম আনন্দে বললেন, হা হা, এইটি সেই গাধা। তখন সাথীরা বললেন, হা হা, এটা আল্লাহর কসম, এটা তো আশ্চর্যের ব্যাপার। অতঃপর হালিমা বাড়িতে এসে দেখলেন আল্লাহর অনুগ্রহ সেখানেও সেখানেও রয়েছে। সমস্ত কিছুতেই বরকতের প্রকাশ করতে লাগলো। বাড়ির ছাগল পাল এবং সমস্ত প্রাণীরাও মোটা তাজা হয়ে উঠল। গাভীন প্রাণীর স্থল দুধে ভরে উঠল। এসব দেখে হালিমার হৃদয় আনন্দিত হয়ে উঠল। হালিমার কন্যা সাইমা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রচণ্ড আদর করতেন। তার খাওয়া দাওয়া, গোসল সবকিছু সীমা একাই করত এবং কি বিকেলবেলা ভাই মুহাম্মদকে নিয়ে ঘুরতে বার হতেন। দেখতে দেখতে দুই বছর হালিমার বাড়িতে অতিক্রম হয়ে গেল।
দুধ খাওয়ার দিন শেষ হওয়ার পর হালিমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমেনার কাছে এসে বললেন, প্রিয় বোন, আমার ভয় হচ্ছে যে মক্কার এ খারাপ আবহাওয়ায় মুহাম্মদকে রেখে দিলে তার কোনো ক্ষতি হতে পারে। সেই কথা বিবেচনা করে তাকে আরো কিছুদিন আমার কাছে রাখার অনুমতি দিন। আরো একটু বড় হোক, তারপর আমি তাকে ঠিক সময় দিয়ে যাব। এভাবে হালিমা আমেনার কাছে পীড়াপিড়ি করতে লাগলেন। তাই অবশেষে আমেনা রাজি হয়ে গেলেন। তাই হালিমা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার বাড়িতে নিয়ে আসলেন। কিছুদিন পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুধ ভাইয়ের সাথে মাঠে খেলছিলেন। তখন হঠাৎ দুজন ফেরেশতা শিশু নবীর কাছে আগমন করলো এবং তাকে চিৎ করে শুইয়ে তার বুক চির করে তার হৃৎপিণ্ডটা বের করে আনলেন। অতঃপর সেটি জমজমের পানি দিয়ে ধৌত করে আবার যথাস্থানে লাগিয়ে দিলেন। এই দৃশ্য দেখে তার দুধ ভাই হালিমাকে গিয়ে বললেন, আম্মা জান, ভাইয়াকে কারা যেন হত্যা করে ফেলেছে। এ খবর শুনে হালিমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি দৌড়ে সেখানে গিয়ে দেখলেন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে বিভোর হয়ে বসে আছেন। মা হালিমা তখন জিজ্ঞাসা করলেন, বাবা, তোমার কি হয়েছে? তখন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে ভয়ে সবকিছু খুলে বললেন। কথাগুলো শুনে হালিমাও ভয় পেয়ে যান। কিছুদিন পর হালিমা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাইরে বসেছিলেন। তখন খ্রিস্টান সন্ন্যাসী সেখান দিয়ে যাচ্ছিল। তারা শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মাত্রই দাঁড়িয়ে গেল। তারা এগিয়ে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব মনোযোগ সহকারে দেখতে লাগলো। তারা হালিমাকে জিজ্ঞেস করলো, এই বাচ্চাটি কার? তখন হালিমা উত্তর দিলেন, এই বাচ্চাটি আমার নয়, তবে আমার কাছে আমানত দেওয়া হয়েছে। তারপর একজন সন্ন্যাসী অন্যদেরকে লক্ষ্য করে বলল, চলো আমরা এই বাচ্চাটিকে নিয়ে যাই, এর মধ্যে মহাপুরুষের লক্ষণ রয়েছে, কোনো কালে সে একজন মহাপুরুষ হবে। হালিমা তাদের মতলব বুঝতে পেরে ঘাবড়ে গেলেন। তাই তিনি বিলম্ব না করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সেখান থেকে চলে গেলেন। অতঃপর নবীজির দুধমা হালিমা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মার কাছে ফিরিয়ে দিলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল মাত্র পাঁচ বছর। তারপর থেকে তার দাদা আব্দুল মুত্তালিব এবং তার মা আমেনার সঙ্গে থেকে বড় হতে লাগলো। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে থেকে এসে আমেনাকে বললেন, আম্মা জান, আমার সাথীদেরকে তাদের আব্বা জান অনেক আদর করে, কিন্তু আমি আমার আব্বাজানকে এখনো দেখিনি। আপনি বলুন আমার আব্বাজান কোথায়? শিশুপুত্রের এমন প্রশ্ন শুনে আমেনা স্তব্ধ হয়ে গেলেন। তিনি কোনো উত্তর দিতে পারলেন না। অতঃপর তার শ্বশুরের অনুমতি নিয়ে বিবি আমেনা মদিনার দিকে রওনা করলেন। তখন তার সাথে ছিল শিশু নবী এবং দাসী উম্মে আইমান। চলতে চলতে একটি কবরের সামনে এসে বিবি আমেনা দাঁড়িয়ে গেলেন এবং নবীকে বললেন, হে মুহাম্মদ, তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে তোমার বাবা কোথায়? তোমার বাবা এই কবরেই ঘুমিয়ে আছে, ভালো করে দেখে তৃপ্তি মিটিয়ে নাও। অতঃপর মা ছেলে দু চোখের অশ্রু বিসর্জন দিলেন।
অতঃপর তারা মদিনার আত্মীয় স্বজনদের কাছে বিদায় নিয়ে মক্কার দিকে রওনা করলেন। চলতে চলতে যখন আবওয়া নামের স্থানে পৌঁছলেন তখন আমেনা খুব অসুস্থ হয়ে পড়লেন। জনশূন্য জায়গায় সাহায্য করার মতো কেউ ছিল না। তিনি বুঝে গেলেন এটাই তার শেষ সময়। তাই তিনি দাসী উম্মে আইমানকে বললেন, প্রিয় বোন, আমার মনে হচ্ছে আর মক্কায় ফিরে যাওয়া হবে না, আমি হয়তো এখানেই ইন্তেকাল করব। তোমার প্রতি আমার একটাই চাওয়া, তুমি আমার মুহাম্মদকে দেখে রাখবে। উম্মে আইমান বললেন, আপনি আমার মনিব হয়েও ছোট বোনের মতো আগলে রেখেছিলেন। কথা দিচ্ছি আপনার ছেলেকে কখনো মায়ের অভাব বুঝতে দিব না। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার সন্তানের পাশেই থাকবো। অতঃপর আমেনা নড়াচড়া বন্ধ করে দিল। সাথে সাথে থেমে গেল তার ইহকালের যাত্রা, কারণ তিনি ইতিমধ্যে ইন্তেকাল করেছেন। অতঃপর তারা মা আমেনার দাফন শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মক্কায় আব্দুল মুত্তালিবের কাছে আসলেন। আব্দুল মুত্তালিব আমেনার মৃত্যুর সংবাদ শুনে খুবই কষ্ট পেলেন। কিছুদিন পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাসী আইমানকে আজাদ করে দিয়ে বললেন, আজ থেকে আপনি মুক্ত, আপনার যেখানে ইচ্ছা সেখানে চলে যেতে পারেন। উত্তরে উম্মে আইমান বললেন, আমি তোমার মাকে কথা দিয়েছি মৃত্যুর আগ পর্যন্ত তোমার দেখাশোনা করব। এ কথা নড়াচড়া করতে পারবো না। যতদিন আমার প্রাণ আছে আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। ফলে উম্মে আইমান আজাদ হওয়ার পরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে গেলেন না। উম্মে আইমান এমন একজন মহিষী নারী ছিলেন, তিনি নবীজির জন্মের পর থেকে তার মৃত্যু পর্যন্ত নবীজির পাশেই ছিলেন। উনি সর্বদা মায়ের মমতা দিয়ে নবীজিকে আগলে রেখেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। তাকে আসতে দেখলে নিজের পরনের চাদর মাটিতে বিছিয়ে বসতে দিতেন এবং তাকে উম্মি অর্থাৎ আমার মা বলে ডাকতেন। যেখানে নবীজির স্বভাব ছিল তিনি যতটুকু ইচ্ছা খেতেন, এর চেয়ে বেশি খেতে বললে তিনি রেগে যেতেন। সেখানে উম্মে আইমান নবীজিকে জোর করে খাওয়াতেন। নবীজি খেতে না চাইলেও তিনি বলতেন, মুহাম্মদ আরেকটু খাও। নবীজিকে জোর করে খাওয়ালে নবীজি না তো করতোই না, বরঞ্চ মুচকি হাসি দিয়ে আবার খেতে শুরু করতেন। জন্ম না দিয়েও যে মা হওয়া যায়, দাসী উম্মে আইমান তার প্রমাণ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।